প্রশান্ত মহাসাগর হল পৃথিবীর বৃহত্তম এবং গভীরতম মহাসাগর, যা উত্তরে আর্কটিক মহাসাগর থেকে দক্ষিণে দক্ষিণ মহাসাগর পর্যন্ত বিস্তৃত এবং পশ্চিমে এশিয়া ও অস্ট্রেলিয়া এবং পূর্বে আমেরিকা মহাদেশ দ্বারা পরিবেষ্টিত। এর আয়তন বিশ্বের মোট পৃষ্ঠের প্রায় ১/৩ অংশ। এটি পৃথিবীর গভীরতম স্থান। পৃথিবীর সবচেয়ে বড় এবং রহস্যময় মহাসাগর প্রশান্ত মহাসাগর। কিন্তু জানেন কি, বিজ্ঞানীরা বলেছেন এই বিশাল মহাসাগর ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। এটি কেন, কী কারণে অদৃশ্য হচ্ছে, জেনে নেই গো উইথ তান্নিতে। অস্ট্রেলিয়ার কার্টিন বিশ্ববিদ্যালয় এবং চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা জানাচ্ছেন, প্রশান্ত মহাসাগর সংকুচিত হচ্ছে। পানির ধীরগতির প্রবাহ এবং টেকটনিক প্লেটের নড়াচড়ার কারণে আগামী ২০ থেকে ৩০ কোটি বছরের মধ্যেই প্রশান্ত মহাসাগরের জায়গায় জন্ম নিতে পারে এক নতুন মহাদেশ অ্যামাসিয়া। গবেষক চুয়ান হুয়াং বলেন, গত ২০০ মিলিয়ন বছর ধরে মহাদেশগুলো সংঘর্ষে লিপ্ত হতে পারে। প্রতি ৬০০ মিলিয়ন বছর পর পৃথিবীতে তৈরি হয় এক একটি অতি মহাদেশ, আর এই চক্রের পরবর্তী ধাপেই তৈরি হতে পারে অ্যামাসিয়া। গভীর সমুদ্রে অনুসন্ধান চালাতে গিয়ে সিডিউট ওশান ইনস্টিটিউটের বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন এক বিশাল পর্বত। চিলির উপকূল থেকে প্রায় ৯০০ মাইল দূরে পাওয়া এই পর্বতের উচ্চতা ৩,১০৯ মিটার। এটি বুর্জ খলিফার থেকে প্রায় ৪ গুণ লম্বা। নাজকা রিজের আশেপাশে অসংখ্য ডুবো পাহাড় রয়েছে বলে জানাচ্ছেন গবেষকরা। অথচ পৃথিবীর ৭৫% পৃষ্ঠ পানির নিচে হলেও আমরা এখন মাত্র ২৬% সমুদ্রতল ম্যাপ করতে পেরেছি। গবেষকরা খুঁজে পেয়েছেন বিশাল এক প্রবাল বাগান, যার আকার ৩টি টেনিস কোর্টের চেয়েও বড়। এছাড়াও পাওয়া গেছে এক বিশাল প্রজাতির স্কুইড, আর দেখা গেছে বিখ্যাত ক্যাসপার অক্টোপাস, যাকে বলা হয় উড়ন্ত স্প্যাগেটি দানব। এর আগে অভিযানে ১৫০টির বেশি অজানা প্রাণীও পাওয়া গিয়েছিল। এবারও নতুন প্রজাতির সন্ধান মিলবে বলে ধারণা বিজ্ঞানীদের। অবিশ্বাস্য হলেও সত্য, ৩,৯০০ মিটার অর্থাৎ ১৩০০ ফুট গভীরে অক্সিজেনের উৎস খুঁজে পেয়েছেন স্কটিশ অ্যাসোসিয়েশন ফর মেরিন সায়েন্সের বিজ্ঞানী অ্যান্ড্রু সুইটম্যান। এই অক্সিজেন তৈরি হয় পলিমেটালিক নুডলস নামের ধাতব খনিজের কারণে, যেখানে রয়েছে কোবাল্ট, নিকেল, তামা, লিথিয়াম, ম্যাঙ্গানিজ সহ ব্যাটারিতে ব্যবহৃত ধাতুগুলো। বিজ্ঞানীরা বলছেন, এগুলো যেন প্রাকৃতিক জিও ব্যাটারি, যা গভীর সমুদ্রেও অক্সিজেন তৈরি করে। নেচার জিও সায়েন্সে প্রকাশিত গবেষণায় দেখা গেছে, এই নুডলগুলো নিজেরাই বিদ্যুৎ তৈরি করতে সক্ষম। একদিকে হারিয়ে যাচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর, অন্যদিকে তার গভীরে লুকিয়ে আছে পাহাড়, প্রবাল বাগান, অজানা প্রাণী আর অক্সিজেন তৈরি করা রহস্যময় ধাতু। প্রশান্ত মহাসাগর এখনও পৃথিবীর সবচেয়ে বড় রহস্য, আর সেই রহস্যের সন্ধানে বিজ্ঞানীদের অভিযান চলছে অনবরত।